আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুজন মানুষের মধ্যে ভালোবাসা, মহব্বত সৃষ্টি করার খুবই কার্যকরী পরীক্ষিত তদবির। এই তদবিরটি অত্যন্ত সহজ একটি তদবির, অর্থাৎ আল্লাহ তাআলার কালাম দ্বারা আপনি তদবির করবেন, দূর থেকেও করতে পারবেন, অতি সহজে ঘরে বসে আপনি তদবির করতে পারবেন। কিন্তু এটার কার্যকারিতা, এটার উপকারিতা হবে অপরিসীম, অনেক বেশি। যদি আপনার উদ্দেশ্যটা হয় সৎ, বৈধ পন্থায়, সৎ উদ্দেশ্যের জন্য যদি আপনি এই তদবির করেন, তাহলে এই তদবির থেকে আপনি ফলাফল পাবেন সুনিশ্চিত, এর মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে? ওইরকম ইয়াকিন আপনার থাকতে হবে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে এবং ভরসা নিয়ে, আর নিজের উপরে এরকম আত্মবিশ্বাস নেবেন যে আপনি যেটা করতেছেন, আপনার উদ্দেশ্য অবশ্যই তো সৎ উদ্দেশ্যের জন্য করবেন, যেটা আগে বলছি, সৎ উদ্দেশ্যের জন্য যে আপনি কাজটি করতেছেন, এই কাজের দ্বারা আপনি অবশ্যই সাকসেস হবেন, এর মধ্যে কোনো মিস নেই। ওইরকম নিজের উপর একটা আত্মবিশ্বাস রাখবেন। আর যদি নিজের উপরে আপনি বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে এসব করে কোনো লাভ নেই, কারণ কোনো উপকার পাওয়ার আলামত নেই। কারণ আগে নিজে ঠিক হতে হয়, তারপরে এসব দ্বারা আপনি উপকার পাবেন। আর যদি আপনার ওইরকম মনে হয় যে এটা শক্তিশালী আমল, এটার দ্বারা আপনার কাজ হতেই হবে বা এক দুই দিনের ভিতরে হয়ে যেতেই হবে, না হলে না হবে, তাহলেও আমি পরামর্শ দেব আপনি এই আমল করবেন না। কারণ এগুলো হচ্ছে, একটু বলছি আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, তো আল্লাহ তাআলার উপর ভরসার মানে এটা নয়, তাহলে তো আপনার সিদ্ধান্ত আপনি নিজেই দিয়ে দিলেন। তো আপনার সিদ্ধান্ত অনুযায়ী যদি এত তাড়াহুড়ো আপনার লেগে যায়, তাহলে আপনি ওই কাজ করে আপনি দেখান। দুনিয়ার সমস্ত চেষ্টা একত্র করেও, শুধু আপনার চেষ্টা নয়, দুনিয়ার সমস্ত মানুষ, শুধু মানুষের নয়, যেহেতু আপনারা শুধু জিন জিন করেন যে কবিরাজে জিন দিয়ে কাজ করে দেয়, আরো কত কিছু করে দেয়। এই যে কতটা জিহাদ সংগঠিত হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, কত জিহাদ, আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা সাহায্য করিয়েছেন, কিন্তু জিন দ্বারা কোথাও সাহায্য করেছেন শুনছেন? তাইলে বোঝা গেল জিনের চেয়ে ফেরেশতারা কাজ করে বেশি, মানুষের হেল্পে আসে ফেরেশতারা বেশি। তাহলে কবিরাজ যদি ফেরেশতার কথা বলতো, তখন কোনো কিছুটা বোঝা যেত যে না, হয়তো কাজ হবে, জিনের দ্বারা কেউ কোনো এসে কাজ করে দিতে পারবে। এখন ফেরেশতা বললে তো মুখোশ উন্মোচন হয়ে যাবে, তখন আপনি ঠিকই বুঝবেন যে ফেরেশতা তো কোনো হেল্প করার কথা না, তো কোনো জিন কোনো জিহাদে অংশগ্রহণ করে মুসলমানদেরকে সাহায্য করে নাই, তাহলে আপনার যে সাহায্য করবে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যারা কোরআন শরীফ শিখছে, জিনরা আসছে, ইসলাম শিখছে, কোরআন শরীফ শিখছে, অনেক কিছু শিখছে, কিন্তু তারপরেও ওইখানে সবকিছুর একটা প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে? তো আপনার মানুষের একটা প্ল্যাটফর্ম, এখানে যে জিন এসে নাক গলাবে, দুনিয়া এত সহজ না, বুঝছেন? সব হচ্ছে ধান্দা। তো যাই হোক, এখন যেটা আমল সেটা হচ্ছে, মনে করেন আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। আপনার যদি তাড়াহুড়া বেশি না হয় যে আমি এই কাজ আমার হয়ে যেতেই হবে, তাইলে আপনি আমল করতে পারেন, কারণ আল্লাহ তাআলা দেওয়ার মালিক। আপনার যদি তকদিরে থাকে, যেই তকদির চেষ্টার কারণে পরিবর্তন হয়, ওইরকম তকদিরে আপনার থাকলে আপনি এটা করবেন, এটার দ্বারা উপকার পাবেন। আর যদি আপনার তকদিরে একদমই না থাকে, কোনো অবস্থাতেই না, তাহলে একদিন দুই দিন কেন আপনি যে এত তাড়াহুড়া করতেছেন, আপনি সারা জীবন আমল করেও তাকে পাবেন। যে অবশ্যই সবকিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, উসিলা হিসাবে চেষ্টা করতে পারে, তাহলে উসিলা হিসাবে আপনি চেষ্টা করেন, ইনশাআল্লাহ এইরকম যেরকম বলছি এইরকম যদি আপনারা করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নাই। তো আসুন, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে মাত্র এক মুষ্টি লবণ আপনার লাগবে, 4 চামচ অথবা 5 চামচ লবণ আপনি নেবেন, যে কোনো লবণ। প্রথমে আপনার এই তদবির করতে হলে শুধু লবণ লাগবে এতটুকু। লবণ নেওয়ার পরে আপনি ভালোবাসা পয়দা করার জন্য মিনের আয়াত পাঠ করে কিছু লবণের উপর দম করবে, অতঃপর সেই লবণ আগুনে নিক্ষেপ করবে। আল্লাহর কুদরতে উভয়ের মধ্যে মহব্বত পয়দা হবে। নাজায়েজ পন্থায় এই তাবিজ ব্যবহার করা নিষিদ্ধ, করলে অত্যন্ত ক্ষতি হবে। তো নাজায়েজ পন্থা কি সেটা বলতে বলতে অনেক ভিডিওতে আমি বলছি, একই ভিডিওতে একই কথা বারবার বলা এটা কেমন কেমন লাগে। তো আপনারা জ্ঞান তো আল্লাহ তাআলা দিয়েছেন, আপনি তো আর গরু ছাগল না। যারা ভিডিও দেখবেন সবাই মানুষ, সবার মস্তিষ্ক আছে, তো মস্তিষ্ক দিয়ে যাচাই করবেন, ভালো করে যাচাই করবেন। এমনকি যদি আপনার বিবেক আপনাকে এই সিদ্ধান্তে উপনীত হতে না পারেন যে আপনি যেটা করতেছেন এটা বৈধ, জায়েজ নাকি না জায়েজ, তাহলে কাউকে জিগাবেন। এক কথায় বলে দেই, যেটার দ্বারা গুনাহ সংঘটিত হবে, এটা যদি স্বামীও হয়, স্ত্রীও হয়, যে স্বামীকে বাধ্য করবেন আপনি ঘরে টিভি আনবেন, স্বামী ঘরে টিভি আনতে দিতেছেন না, স্বামী মার্কেটে যেতে দিতেছেন না, অথবা এখন স্ত্রীকে এমন ভাবে বাধ্য করবেন যাতে করে একদম আপনার গুলামে পরিণত হয়ে যায়। আপনি অনেক পরপুরুষ এনে ঘরে আড্ডা ইয়ার্কি মারেন, এখন এটা স্ত্রী পরহেজগার, এটা সহ্য করতে পারে না। এখন আপনি বাধ্য করবেন যাতে করে সে সব সহ্য করে, অর্থাৎ নাজায়েজ উদ্দেশ্য, এটা এরকম নাজায়েজ উদ্দেশ্য নিয়ে স্ত্রীর বেলায় কার্যকর হবে না, স্বামীর বেলায় কার্যকর হবে না, অবৈধ হবে, ঠিক আছে? সুতরাং যার জন্যই করবেন, বেগানা কারোর জন্য যদি করেন, উদ্দেশ্য সৎ হতে হবে, এমন সৎ যেটার দ্বারা মহব্বত সৃষ্টি হলে, ভালোবাসা সৃষ্টি হলে গুনাহের কোনো কাজ হবে না। এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন যে হ্যাঁ, ওইটা যদি আমাদের ভালোবাসা হয় তাহলে কোনো গুনাহ হবে না, এখানে তো গুনার কোনো কিছু নেই, তাইলে আপনি এটা করতে পারেন। যেখানে দেখবেন গুনাহ আছে ওইখানে আল্লাহর কালামের আশ্রয় আপনারা নিয়েন না, কারণ আল্লাহ তাআলার কালাম দ্বারা আপনি গুনাহ সংগঠিত করবেন, এটা আল্লাহ তাআলার কালামের সাথে এক ধরনের ফাইজলামি আর এক ধরনের তামসা হয়ে যায়। সেই জন্য বুঝে শুনে আমল করবেন, এমন আমল করবেন না যে আমল দ্বারা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হন, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নিই যেটা করতে হবে, যে আয়াত আপনারা পাঠ করবেন সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
قال
মান ইউহয়িয়াল ইযামা ওয়া হিয়া রামীম কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। এখানে যদি আপনারা আয়াত এরকম আমি যেরকম বলছি আলিম পর্যন্ত এসে থামেন, তাহলে পরবর্তীতে এরকম বলবেন আল্লাযী জাআলা লাকুম। আর যদি এখানে এসে আপনারা না থামেন তাহলে ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম মিনিল্লাযী জাআলা লাকুম, এখানে এসে থেমে যাবেন। কারণ অনেকের বেশিরভাগ মানুষ নতুন, যারা বেশি কোরআন শরীফ পড়তে পারেন তাদের জন্য তো একসাথে আপনারা পড়তে পারেন না, যারা মনে করেন নতুন তাইলে এখানে এসে থেমে যাবেন, খালকিন আলিম শেষ, এক আয়াত শেষ। পরবর্তীতে আবার আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখযারি নারা ইযা আনতুম মিনহু তুকিদুন, এতটুকু, ঠিক আছে? এতটুকু আপনারা পাঠ করবেন। এখানে উল্লেখ নেই কতবার পাঠ করবেন, সুতরাং আবার আপনার সাধ্য হয় ততবার আপনি পাঠ করবেন। বেশি পাঠ করলে বেশি সওয়াব হবে, সওয়াবের নিয়তে আমল করবেন, আর জায়েজ উদ্দেশ্যের জন্য এটা করবেন। তারপরে আপনি লবণে ফু দিবেন, লবণে ফু দেওয়ার পর ওই লবণ আপনি গরম করবেন, আগুনে পুড়াবেন, আগুনে দিয়ে দিবেন। পরবর্তীতে ওই লবণ আপনাকে আনতেও হবে না, দেখতেও হবে না লবণের ছাই হইল কিনা, লবণ কোন কালারে পরিণত হইল, সব কোনো কিছু লাগবে না। আপনার কাজ হচ্ছে আগুনে নিক্ষেপ করা, লবণটুকু আগুনে নিক্ষেপ করে দিবেন, এতটুকুই হয়ে যাবে। এখন বলতে পারেন তাইলে ওই মানুষের নাম নাই, কেমনে হইতো?
কেমনে হইতো নাম ছাড়া কেমনে হইতো, এটা যদি আপনার প্রশ্ন থাকে তাইলে এই যে আগে এত কিছু বললাম যে আল্লাহর উপর ভরসা করবেন, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা না দিলে দুনিয়ার সমস্ত চেষ্টা একত্র করেও আপনি পারবেন না, জিন দিয়ে পারবেন না, এত কিছু বলছে না। তো আল্লাহ থেকে মানুষ, আল্লাহর উপর যদি আপনি ভরসা করেন করার মতো, তাইলে আপনি নামের উপর কি এরকম আস্থা হারাবেন যে নাম ছাড়া কেমনে হবে? তাহলে আপনার আল্লাহর উপর ভরসা কেমনে হইল? এখন আপনি দেখেন ফল না পাওয়ার জন্য কে দায়ী, আপনি নাকি অন্য কেউ? সুতরাং আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন। আপনার যদি ইয়াকিন দৃঢ় হয় নাম ছাড়াও কাজ হবে, আর ইয়াকিনে যদি খাজা মাজা থাকে তাহলে নাম কেন, 14 গোষ্ঠীর নাম দিয়ে সিলসিলায় নসব দিয়েও কোনো কাজ হবে না, ঠিক আছে? ওইটাই চিরন্তন সত্য কথা। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।